আমাদের আজকে ভর্তা পার্টি হচ্ছে, সেজন্য সবার ভাগে ভাগে পড়ছে। জুথি, আমি, ভাবি, আমরা আমরা মিলেই করতেছি। এখন ইলিশ ফ্রাই, তারপর এখন ভর্তা বানানো হবে, সেজন্য ধনিয়া পাতাগুলো আগে থেকে বেছে নিতেছে।
ভাবির বাসায় হবে।
আমরা কি কি ভর্তা নিতেছি,
ভর্তা তো অসম্পূর্ণ থাকে হচ্ছে গিয়া ধনে পাতা ছাড়া।
ধনিয়া পাতা ছাড়া তো ভর্তাই হবে না। এই যে বেগুন আর মরিচগুলো কিন্তু দেশ থেকে নিয়ে আসছিলাম, লাল পেঁয়াজ, আলু ভর্তা, ডাল ভর্তা, তারপর পেঁয়াজ ভর্তা হবে।
ভর্তা অসম্পূর্ণ।
একসাথে এত ভর্তা অনেকদিন পর করতেছি আমরা। ডালের ভর্তা অনেকদিন পর খাবো।
সব ভর্তা মনে হইতেছে অনেকদিন পরে।
মরিচগুলো ফ্রেশ, ঝাল আছে কিন্তু।
বাংলাদেশে তো ঝালটা অনেক।
ইলিশ ফ্রাইয়ের সময় একটু মরিচের গুঁড়ো দিয়েছি যেন একটু ঝাল ঝাল থাকে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো বেরেস্তা করবো। এটা দেখেই খাইতে ইচ্ছা করতেছে।
একসাথে করে নিয়েছি, শুধু এটা নিবো আর ভর্তাগুলো মিক্সড করবো।
মিক্সড করে ফেলবে, ইজি।
প্রসেস
সবগুলো আগে একসাথে মিক্সড করে নিচ্ছে, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, লবণ। এখন জাস্ট মিক্সড করে ফেলবে ভর্তাগুলো,
এটা ইজি প্রসেস।
ইজি। আলুটা মনে হয় অনেক মজার হবে, লাল আলু তো।
সেজন্য কাটি নাই তো মাঝখান দিয়া। একবারে
মাঝখান দিয়ে কাটলে পানি ঢোকে।
সবচেয়ে কঠিন কাজ আমার কাছে মনে হয় বেগুন পোড়া ভর্তাটা।
কেন?
আমার কাছে কেন যেন কঠিন মনে হয়।
এটা তো ইজি। আমাদের আলু ভর্তা খুবই মজা হয়েছে। বেগুন ভর্তাই সবচেয়ে বেশি মজা।
চাল পোড়া চাল পোড়া একটা স্মেল থাকে যে আমার কাছে খুব নেশা নেশা লাগে। চাল পোড়া চাল পোড়া একটা স্মেল আছে।
চাল পোড়া আছে এখন, আস্ত করলে এইভাবে করলে একটা স্মোক, একটা গন্ধ থাকে।
হ্যাঁ আছে, হ্যাঁ পুইরা পুইরা করলে না একটা স্মেল থাকে, ওইটা আমার কাছে মানে খুব নেশা লাগে।
চালের নেশা, তার চাল ভাজার নেশা।
আমি অনেক খাইছি চা, ভালোই লাগতেছিল।
টমেটো ভর্তাটা মিসিং, টমেটো শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগে টমেটোটা।
হ্যাঁ, ওইটাই বেশি মজা।
হ্যাঁ টমেটোর চাটনিটা আমার কাছে অনেক ভালো লাগে।
ডাল ভর্তাটাও তো ইয়ামি লাগতেছে। ডিম ভর্তা করলি না, তোর জামাই বলছিল ডিম ভর্তা করতে।
আল্লাহ আমি নেই।
তো ডান। এবার আমাদের ইলিশ, তারপর এই যে পেঁয়াজ, তেল শুয়ে দিতেছি।
ইলিশ মাছও ডান। এই ইলিশের তেল দিয়েই খুকি পেঁয়াজটা আর ইয়েটা ফ্রাই করছে। এখন আমাদের যাওয়ার পালা ভাবির বাসায়।
এই মজা মজা করে খাবো সবাই।
এই যে সবাই একসাথে হবো।
এটা নিয়ে নাই।
ক্যাপ আছে, সবগুলোর ক্যাপ আছে।
আমি অবশ্য একটা ইলিশ সাবার করছি।
খোকের যেই প্রিয় ইলিশ, আল্লাহ খোকে এত ভালো করে ক্লিন করতে হবে না, কোনো মতো হইলেই হইল। আল্লাহ, এত অন্য মাছ দেখছি না খোকের এইরকম ভাবে এত প্রিয় হইতে।
না না, এটা বলি দে। না, ইলিশ মাছের হেপি হচ্ছে গেছে লবণ দিয়ে ধুইতে। লবণ দিয়ে ধুইলে তো ঘ্রাণটা চলে যাবে। সো ইলিশ মাছ লবণ দিয়ে ধুইতে হবে না। অন্য মাছ ঠিক আছে, অন্য মাছ তো অনেকবার ধুই।
লবণ দিয়ে, হলুদ দিয়ে, তারপর লেবুর রস দিয়ে। শেষ আমাদের। এখন চলে যাবো জিসাপুর বাসায়। আমাদের ভর্তা সবকিছু এভরিথিং রেডি। ওকে, ব্যাগে ঢুকে আনো। কোথায় যাবা আলিজে? তুমি রেডি?
অনেক হয়েছে।
আলিজে তুমি মন খারাপ? মন খারাপ? আহা, মন খারাপ।
ডেডি কি মাইর দিছে নি?
সকাল থেকে ডেডির সাথে ঝগড়া। হ্যাঁ ঝগড়া।
হ্যাঁ, ডেডি মারছে।
কোকে দেখোস না মুখ ফুলাই রাখছে।
ডেডি মার দিছে।
ওকে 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 ওকে, বুঝতে পারছি। ওকে ওকে ওকে, ডেডিকে বকা দিয়ে দিব।
লিজে হাসি দাও।
কোথায় যাচ্ছ তুমি? মামা বাসায়?
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
নানু বাড়ি? আমি নানু বাড়ি যাচ্ছি।
আমি বড় হয়ে যাচ্ছি,
আমি নানু বাড়িতে যাচ্ছি।
মামার বাড়ি।
মামার বাড়ি মানেই নানু বাড়ি।
ওকে, এক বাসায় থাকতেও দেখি না আমি।
আলিজে তুমি কার কোলে উঠছো? রাদিয়া দেখলে যে খুশি হইব। তুমি রাদিয়া ডেডির কোলে উঠে গেছো। তুমি রাদিয়া ডেডির কোলে উঠে গেছো। You have to respect, okay?
ওকে, চলো চলো।
এই যে কোথায় যাওয়া হচ্ছে? আলিজে, আলিজে একটু তাকান, একটু তাকান, তাকাবেন না? কোথায় যাচ্ছেন? নানা বাড়িতে?
খবর কি খবর?
আমরা যাচ্ছি ভাইয়ার বাসায়। আজকে আমরা সবাই মিলে একটু মজা করব, ভর্তা ভর্তা দিয়ে সবাই।
ভর্তা পার্টি হবে আজকে। এই যে আমরা চলে আসছি অনেক দিন পর ভাইয়া ভাবির বাসায়।
চা দাও জুথি, জুথি সবার জন্য চা নিয়ে আসছে।
চা দিব, দাঁড়াও দিতেছি, হ্যাপি করে দিয়েই শুরু করি। আগে চা খাবা?
হ্যাঁ
বাপরে, চায়ওয়ালা।
চায়ওয়ালা, আমাদের নতুন চায়ওয়ালা।
আমাদের জুথি চা নিয়ে আসছে।
না
ওমা, খুলতে খুলতে তো হয় না, কি সুন্দর।
না খোলা লাগে তো, ওই দিকে অন নাও তাহলে অফ।
যদি অল্প অল্প তো আবার খাবো তো।
No no.
কারে দিব? দিশাবরে দিব।
দো।
Thank you.
অল্পই দো, কারণ রাইস খাইছি না তো এখনো।
যদি চা নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে।
না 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 না।
জিসা এদিকে বোনা খিচুড়ি করছে আর খুদের ভাত। খুদের ভাতটা অনেক বেশি সুন্দর হয়েছে জিসাপুর। আম দিয়ে ডাল, এটাও খুব ভালো হয়।
ওই দেখো,
আচ্ছা, দুই পিস রোস্ট আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমাদের ইয়েটা।
রোস্ট দিশাবু, এদিকে প্লেট আছে তো, রোস্ট দিতে পারবা?
না, এটা হচ্ছে খুদের ভাত।
দূরে এদিক দা প্লেট আছে।
হ্যাঁ,
সবাইকে দেখাইতেছি।
তারপরে সব ভর্তা।
হ্যাঁ, আসলে এই জিনিসগুলো বাংলাদেশে তো সম্ভব, এখানে সম্ভব না, সেই জন্য সুন্দর লাগে দেখতে।
আরেকটা পাতিল কিন্তু এক্সট্রা আছে।
ইয়া খিচুড়িটা
সবাইরা সব রেডি কর।
আমাদের ভর্তা পার্টির আজকে আয়োজন। যদি অবশ্য গুড়ের পায়েসও করে নিয়ে আসছে ভাবি, খিচুড়ি, রোস্ট সবকিছুই রাখছে, আমের ডাল,
রোদটা সেই লাগছে।
ইলিশ মাছের ডিম দিয়ে বেগুন, এটা জুথি করে নিয়ে আসছে।
রিয়া আমাদেরকে শেষ করে ফেলতেছে। বানাও।